নমস্কার বন্ধুরা, এই বর্ষায় আমাদের যে সকল অ্যালামন্ডা কিংবা অলকানন্দা ফুলের গাছগুলি আছে, যেটাই বলেন না কেন, এই গাছগুলির আমরা এই বর্ষার সময় কি কেয়ার নেব, কি কেয়ার নিলে আমাদের এই অলকানন্দা কিংবা অ্যালামন্ডা ফুলের গাছগুলি থেকে আমরা বেশি পরিমাণে ফুল পাব। আজকে আমি যে খাবারগুলি দেখাবো, এই খাবারগুলি আপনারা বর্ষাকালে যদি গাছের গোড়ায় দিতে পারেন, আপনাদের যেমন এই অলকানন্দা কিংবা অ্যালামন্ডা ফুলের গাছগুলিতে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, তার সাথে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে যে খাবারগুলি দেখাবো, এই খাবারগুলি যদি আপনারা ঠিকমতো গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, আপনাদের গাছগুলিতে প্রচুর পরিমাণে এই বর্ষার সিজনে আপনারা ফুল পাবেন। আমি এখানে এই খাবারগুলির মধ্যে কি কি নিয়ে নিয়েছি সেগুলি এক এক করে বলে দিই। আমি এখানে নিয়েছি এক চামচ মতো নিমখোল, এক চামচ মতো লাল পটাশ, কয়েক দানা ডিএপি, তার সাথে নিয়ে নিয়েছি অ্যাগ্রোমিন ম্যাক্স হাফ চামচ মতো, এপসম সল্ট নিয়েছি হাফ চামচ মতো, আর নিয়েছি দানা অনুখাদ্য কয়েক দানা মতো। এগুলিকে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর গাছের গোড়ায় দিয়ে দেব। তবে বন্ধুরা, এই খাবারটি আপনারা মাসে দুবার ব্যবহার করতে পারবেন। পনেরো দিন অন্তর যদি গাছে ব্যবহার করতে পারেন, এই বর্ষার সিজনে আপনাদের অ্যালামন্ডা কিংবা অলকানন্দা ফুলের যে গাছগুলি বলুন না কেন, এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তবে বন্ধুরা, এখানে বলে রাখি যে আমরা এই খাবারটি কোন কোন টবে কতটা পরিমাণ দেব। যেমন দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দু চামচ মতো এই খাবারটি দেওয়া যাবে, আর ছয় ইঞ্চি টবের মধ্যে আমরা এক চামচ মতো এই খাবারটি দেব। মাসে দুবার দিলেই হবে, গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। আর বলে রাখি, এই বর্ষাকালে কিন্তু আমরা কোনো রকম গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংচাঁচা এসব ব্যবহার করতে পারবো না। এই খাবারগুলি ডিকম্পোজ হতে প্রচুর সময় লাগে, তার সাথে গাছের শেকড়কে ড্যামেজ করতে পারে, আর ড্যামেজ হলে আমাদের এই গাছের শেকড়ে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। সেই কারণেই আমরা এই খাবারগুলি ব্যবহার করতে পারবো না। আর এই রাসায়নিক খাবার ব্যবহার করার কারণ এটাই হলো যে এগুলি তাড়াতাড়ি মাটির সাথে বৃষ্টির জল পেয়ে মিশিয়ে যাবে।
অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।